আমি DTC সাউদানাইস কালচারাল অ্যাসোসিয়েশনের সভাপতি পুলক কুমার মুখার্জি বলছি। প্রতি বছর আমাদের এখানে 2020 থেকেই সমস্ত পুজো হতো। এবছর আমরা প্রথম চন্দননগরের যে আদল আছে, সেই আদলটা আমরা ডিটিসির বাসিন্দাদের মধ্যে নিয়ে আসতে চাইলাম। সেই জন্যই আমাদের এই প্রয়াস। এবং এতে সমস্ত সোসাইটি ভীষণ রকমভাবে খুশি মনে মেনে নিয়েছে। আমরা চাইছি যে এটা যেন আরো ভালোভাবে আমাদের এই দক্ষিণ কলকাতায় যে DTC সাউদানাইটস রয়েছে, তার মধ্যে আরো ছড়িয়ে পড়ুক। এবং এখানে আলো, এখানে পুজোর যেসব ব্যবস্থাপনা রয়েছে, অত্যন্ত, মানে, বলবো কি, অত্যন্ত ভেবে চিন্তেই করা হচ্ছে। একদম যেন বলা যেতে পারে এক টুকরো চন্দননগর DTC সাউদানাইটসের মধ্যে চলে এসেছে। আমাদের কাল থেকে পুজো শুরু হয়ে যাচ্ছে, সপ্তমী, অষ্টমী, নবমী হবে। এই দিন এইভাবে আমাদের রোববার পর্যন্ত নানা উৎসব বা এর মধ্যে চলবে। এখানে সবাই এসেছেন, বড় বড় প্রথিতযশা শিল্পীরা রয়েছেন, মহারাজরা রয়েছেন, তারা তাদের মতো করে আমাদের এই উদ্বোধন করলেন এবং এটার একটা অন্যরকম মাত্রা। বড় বড় প্রথিতযশা শিল্পীরা রয়েছেন, মহারাজরা রয়েছেন, তারা তাদের মতো করে আমাদের এই উদ্বোধন করলেন এবং এটার একটা অন্যরকম মাত্রা পেয়ে গেছে।
এই ভাবনাটা আমার আসলে শখ, এটা এসব টুকটাক জিনিস বানানো, প্যান্ডেলের মডেল করা। গত 5 বছর ধরে এখানকার দুর্গাপুজো, সরস্বতী পুজো, সব পুজোর মডেলই বানিয়ে বানিয়ে প্যান্ডেল ডেকোরেটরকে দিয়ে বলে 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 করিয়েছি। এবারের মডেলের মোটামুটি থিম হচ্ছে স্বস্তিক চিহ্নের ওপরে পুরো ব্যাপারটা আছে, আর ডোকরার কিছু মডেল এতে ইনকর্পোরেট করে পুরো প্যান্ডেলটা করা হয়েছে। খুব ছিমছাম করেছি আমরা। আশা করি লোকের ভালো লাগবে। যেহেতু একটা কমপ্লেক্সের মধ্যে থাকি, সবাই সবাইকে চেনে, জানে। সারা বছরে এরকম উৎসব কিছু থাকলে সবাই সবার সামনাসামনি আসতে পারে, তার খাওয়া দাওয়া, আনন্দ উৎসব সবই করতে পারে, নাচ গান, এইসব একটা মিলন উৎসবের মতো হয়ে ওঠে আর কি। ভালো লাগে।